2 বছর প্রবাস জীবন কাটানোর পর উনি ছুটিতে আসবেন। আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করলো আমার কি লাগবে বলার জন্য ওসমান বলেছে। আমি বলেছি আমার কিছু লাগবে না। দুপুরে রান্না করার সময় উনি ভিডিও কল দেন ওনার মাকে। আমি পাশেই ছিলাম বসে। উনি জোরে জোরে বলতে লাগলেন, মা কারোর কিছু লাগলে বলতে বলো, আমার আবার সব প্যাকিং করতে হবে, পরে বললে কিন্তু আর সময় পাবো না কিনে প্যাকিং করার। আমি মজা করেই বললাম, আপনি সুস্থ মতো আমার কাছে ফিরে আসলেই হবে, আর কিছুই লাগবে না। উনি এবং আমার শাশুড়ি থমকে গেলেন এমন কথা শুনে। আমি এটা বলে রুমে দৌড়ে চলে আসি। এতদিন পরে উনি আসবেন। ওনার রুম খুব সুন্দর করে পরিষ্কার করে বিছানার চাদর চেঞ্জ করে দেই। ওনার ছোট ভাই এয়ারপোর্টে গেলেন ওনাকে আনতে। আমি খুব সুন্দর করে সেজেগুজে বসে আছি ওনার অপেক্ষায়। আমার স্বামী তো, আমি তো সেজেগুজে অপেক্ষা করবই। উনি ঘরে ঢুকলেন। ওনাকে দেখে আমার বুকের ভেতরটা কেন জানি কেঁপে উঠল। 2 বছর আগের উনি, এখনকার ওনার মধ্যে অনেক তফাৎ, অনেক বদলে গেছেন, মোটা হয়ে গেছেন, আরও বেশি সুন্দর হয়ে গেছেন। উনি এসে ওনার মাকে জড়িয়ে ধরলেন। আমি ওনার সামনে গিয়ে সালাম দেই। উনি সালাম নিয়েই সোজা রুমের ভিতর চলে গেলেন। মা টেবিলে খাবার দেন। তখন বিকেল হয়ে গেছেন। উনি ফ্রেশ হয়ে অল্প কয়েকটা ভাত খেলেন। তারপর উনি ওনার রুমে গিয়ে দরজা বন্ধ করে ঘুমিয়ে যান। আমার দিকে একটু ফিরেও তাকালো না। আমার চোখের পানি তখন উড়ছে পড়ে। আমি জানি না, আমার রুমে এসে রাগ করে সব সাজগোজ নষ্ট করে জামাটাও খুলে ফেলি, সব থেকে পুরাতন জামাটা পরি। তখন ভেবে নেই ওনার দিকে ফিরেও তাকাবো না। আমার কলিজার ভিতরটা কেন জানি ফেটে যাচ্ছে। আমার এখানে কেন জানি একটু থাকতে ইচ্ছে করতেছে না। একটু বাপের বাড়ি গেলে শান্তি পেতাম। সন্ধ্যার দিকে ওনার নানার বাড়ি থেকে মেহমান আসবে। নাস্তা বানানোর জন্য রান্নাঘরে গেলাম। নুডলস, সেমাই, ফিন্নি রান্না করি। আসলে ফল কেটে দিব। সব রেডি করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। ওনারাও চলে আসলো। ওনারা আসার সাথে সাথে ওনাদের সামনে গেলাম না, রান্নাঘর থেকে রেডি করে দিচ্ছি, মা ওদের সামনে নিয়ে যাচ্ছে। ওনাদের সাথে সম্পর্কটা আমার তেমন ভালো হয়নি, দূরত্বটা আছে। আমার শাশুড়ি আমাকে রান্না করতে নিষেধ করেছে, তারপরও আমি করছি। আমিও বা করব না কেন, উনি তো ঘুমাচ্ছে। আর উনি ঘুম থেকে উঠছে 9টায়। পরে 9টার সময় সবার সাথে দেখা করেছে, সবার সাথে হালকা নাস্তা খেলেন। আমি ওনার চোখের সামনেও পড়লাম না। রাত 11টায় সবাইকে খাবার দিলাম। আমার খালা শাশুড়ি, আমার মামা শাশুড়ি সব খাবার নিয়ে যাচ্ছে, আমি জাস্ট বেড়ে বেড়ে দিচ্ছি। আমি কারোর সামনে যাচ্ছি না। আমার আর রাতের খাবারটা খেতে ইচ্ছে করছিল না, তারপরও সবার সামনে খেয়েছি। আমি আমার ঘরে চলে আসলাম। সবাই সবার খাওয়া দাওয়া শেষ করে উনি কি কি এনেছে তা দেখতে গেছে।
জিনিসপত্র খোলার আগে আমাকে একটুও ডাকলো না। ডাকলে অবশ্য আমি যেতাম না। নিজের মনকে বোঝালাম, উনি তো তোমার কেউ না, তুমি কি আশা করছো? উনি 2 বছর আগে তোমাকে বিয়ে করে রেখে গেছে, তোমার সাথে একটা কথাও বলেনি, বউয়ের অধিকারও দেয়নি, শুধুমাত্র দয়া করে তোমাকে এ বাড়িতে থাকতে দিয়েছে। উনি আজকে আসবে বলে আমি গতকালকে সারাটা রাত ঘুমাইনি। আজকে কেন জানি দু চোখ দিয়ে টুপ টুপ করে পানি এসে আমার ঘুমটা চলে আসলো। আলহামদুলিল্লাহ, শান্তির ঘুম ঘুমালাম। আর আমি ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে সকালের জন্য নাস্তা বানালাম। সবাই একে একে ঘুম থেকে উঠে যার যার মতো নাস্তা করে গল্প করছে। সকালে নাস্তা শেষ করে আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা, এখন উনি চলে এসেছে, বাসায় তো অনেক মেহমান আসবে, আমার তো আনইজি লাগবে, আমি কি একটু বাপের বাড়িতে গিয়ে থেকে আসতে পারি? আমি তো 1 বছর যাবৎ বাড়িতে যাই না। মা বলল, উসমান অনুমতি দিলে তুমি যেও। উনি ঘুম থেকে উঠলেন একদম দুপুর 2টায়। উনি আর নাস্তা না খেয়ে একদম সরাসরি দুপুরে ভাত খেয়ে ফেললেন সবার সাথে। সবার দুপুরের খাওয়া শেষ হওয়ার পর আমি আস্তে আস্তে মায়ের রুমে গেলাম। মায়ের রুমে গিয়ে দেখি উনি আর মা দুজনে গল্প করছে। দুজনের চোখে চোখে পড়ে খুব লজ্জা পেলাম। কিছু বলবে বৌমা? সকালে বলেছিলাম যে আমি তো ভুলেই গিয়েছি। উনি আমাকে দেখে ওনার মাকে বললেন, মা, কাউকে কি জামা কাপড় কিনে দাও না নাকি? এরকম জামা পরে হাঁটে কেন? তখন আমি বললাম, গরমের জন্য। একটু পর মা আমার রুমে এসে বলল, উসমান তোমাকে যেতে মানা করেছে। কান্না করতে করতে মাকে বললাম, মা, আমি 2টা দিন বাড়িতে থেকে আসি না, আমার মনটা কেন জানি কেমন করছে। মা বলল, উসমান রুমে আছে, রুমে গিয়ে বলো। আমি ওনার রুমের সামনে গিয়ে মাথা নিচু করে বললাম, আমি 1 বছর যাবৎ বাবার বাড়িতে যাই না, আজকে একটু যাই, আমার মনটা খুব পুড়ছে। আমি কান্নার কারণে একদমই কথা বলতে পারতেছি না তার সামনে। উনি বিছানা থেকে উঠে আমার হাতটা ধরে তার পাশে বসালেন। আমি যেন কান্নায় আরও ভেঙে পড়েছি, ফেটে যাচ্ছে, চিৎকার করে বলতে পারছি না, আমার এত অবহেলা দেন কেন? তাহলে বিয়ে করেছেন কেন? উনি আমার দিকে তাকিয়ে বললেন, যেতে হবে না। এখন জোরে জোরে কান্না করে বললাম, একটু যাই না দুদিনের জন্য। উনি আমার কথা শুনে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। উনি আমার চোখের পানি মুছে দিয়ে বললেন, আচ্ছা যাও, কালকে সকালে চলে এসো। তারপর ওনার মাকে ডেকে বললেন, আমি যা যা এনেছি ওইখান থেকে অল্প অল্প করে ওর বাবার বাড়ির সবার জন্য দিয়ে দেন। আমি একদিন না, অনেক দিনের জন্য প্রস্তুতি নিলাম, অনেকগুলো জামা কাপড় নিলাম। তারপর ছোটো ভাই আমাকে একটা গাড়ি দেখে দেয়। আমি একটু পরে চলে আসলাম আমার বাবার বাড়ি। এসে মা বাবাকে জড়িয়ে ধরলাম। আসলে সব দুঃখ শেষ, পরের ছেলে কেন আমাকে কষ্ট দিবে। তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে আমার স্বামীর কথা বারবার মনে পড়ছিল। উনি কি আমার কথা মনে করছে নাকি আমাকে ভুলে গেছেন? আমার আশাটা কি ঠিক হলো?
আমার এমন মনে হলো কেন? তারপর আমার এটাও মনে হচ্ছিল, আমি তো উনার কেউ না। আমি যদি উনার কিছু হতাম তাহলে তো তিনি আমাকে ঠিকই আগলে রাখতেন। আপনাদের তো বলাই হয়নি, এই যে উসমান, উনি কিন্তু আমার দ্বিতীয় স্বামী। ওনার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল, তখন উনি বিদেশ ছিলেন। ওনার ছোট ভাই হঠাৎ করে মারা যায়। তখন আমার বয়স কম ছিল, মাত্র 22 বছর। আমার শাশুড়ি দয়া করে তার বড় ছেলের সাথে আমার বিয়েটা দিয়ে দেন। তিনি বিয়েতে তেমন একটা রাজি ছিলেন না, এক প্রকার দয়া করে বিয়ে করেছিলেন। এর জন্যই আমার প্রতি এত অনীহা, এত অবহেলা। কখন যেন এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মনে হলো কেউ যেন জড়িয়ে ধরেছে। ওমা, এ তো দেখি আমার স্বামী উসমান। উনি আমাকে জড়িয়ে ধরে বলছে, এমন বউ যদি পাশে না থাকে তাহলে কি ঘুম হয়? আমি একদম অশ্রুশীতল কণ্ঠে বললাম, আমি যাব না, আপনি কেন এসেছেন? আমি আপনার সাথে থাকব না। আমি অভিমান চোখে ওনার দিকে তাকিয়ে, উনি আমার দিকে তাকিয়ে থাকলো। তারপর উনি পিঠের দিকে জড়িয়ে ধরে উনি আমার কাছে পেতে চায়। আমি ওনাকে বললাম, না, এভাবে আমার বাবার বাড়িতে আমার স্বামীর অধিকার আমি চাই না। আমি আমার শ্বশুর বাড়িতে স্বামীর ঘরে স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে চাই। আমি আমার স্বামীর এভাবে কাছে পেতে চাই, এই পরিপূর্ণতা চাই, ওইভাবে পরিপূর্ণতা হতে চাই। চলো রেডি হও, উসমান বলল, এখনই রেডি হও। তখন আমি বললাম, এত রাতে? তারপর উনি আমার মাকে ডেকে নিয়ে বললেন, ওর ব্যাগ ট্যাগ গুছিয়ে দিন, এখনই আমরা বের হব। তখন আমি আমার স্বামীর হাত ধরে রাস্তায় হাঁটছিলাম, নিস্তব্ধ রজনী। এ প্রথম আমি আমার স্বামীর হাত ধরে হাঁটছি। এই অনুভূতি আমি কাউকে বোঝাতে পারবো না। আল্লাহ প্রত্যেকটা মেয়ের জীবনে এভাবে পূর্ণতা দিক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই গল্পটি একটি আপুর বাস্তব জীবনের কাহিনী। নতুন নতুন গল্প শুনতে আমাদের পাশেই থাকুন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।